মাথার চুলের যে কোনো সমস্যা দূর করার জন্য অ্যালোভেরা তেলটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
এইভাবে যদি টান দিই পুরো জেলটাই উঠে আসছে। তো এইটা আপনারা স্কিনেও ব্যবহার করতে পারবেন, মাথার মধ্যেও ব্যবহার করতে পারবেন।
তেলটাকে ভরে নেবেন, নিয়ে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যালোভেরা হেয়ার অয়েল। তো বন্ধুরা, আমরা কিন্তু এই বর্তমান দিনে প্রত্যেকেই চুল নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছি। তাই এই সমস্ত সমস্যা দূর করার জন্য আজকের আমি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকা অ্যালোভেরা দিয়ে খুব কম খরচে এই তেলটা বানাবো। আর এই তেলটা বানানো ভীষণই সহজ। আর আমরা প্রত্যেকেই অ্যালোভেরা সম্বন্ধে জানি যে অ্যালোভেরা যতটা আমাদের স্কিন ও ত্বকের জন্য উপকারী, ততটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। তো বন্ধুরা, আজকে তেল বানানোর পদ্ধতিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে তো আমি অ্যালোভেরা হেয়ার অয়েল বানাচ্ছি। তো অ্যালোভেরা হেয়ার অয়েল বানানোর জন্য প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা জেলটা লাগবে। তো অ্যালোভেরা জেলের জন্য আমি এরকম অ্যালোভেরার যে স্টিক অর্থাৎ অ্যালোভেরা গাছের যে পাতাটা হয় সেটাকে কেটে নিয়েছি। তো আমাদের বাড়ির গাছেই ছিল, দেখুন কতটা বড় বড় হয়েছে, দেখুন বেশ বড় বড় হয়েছে। তবে দুর্ভাগ্যবশত আমি কিন্তু গাছ থেকে তোলার সময় দেখাতে পারিনি, কারণ বাড়িতে এখন যা রোদ্দুর, ওই রোদ্দুরের মধ্যে মানে ভিডিও বানানো যাচ্ছে না, ক্যামেরায় কিছুই দেখা যাচ্ছে না, সেজন্যই কিন্তু আমি এগুলো তোলাটা দেখাতে পারিনি। আমি কেটে কেটে নিয়েছি এইরকম, বেশ সুন্দর হয়েছে। আর গরমে না কেমন যেন হয়ে যাচ্ছে গাছগুলো। তো এইরকমভাবে কেটে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মতো হয়েছে। তো আধ ঘন্টা পর আমি রান্নাঘরে এসেছি, একটু আগেই বাড়িতে কেটে রেখে দিয়েছিলাম। তাতে করে কি হয়েছে বলুন তো, এই যে অ্যালোভেরার এই যে পাতাটা কাটার পর সঙ্গে সঙ্গে যে একটা হলুদ আঠা বেরোয় সেটা কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন গাছের ওপরে এখনও লেগে রয়েছে, হলুদ আঠা লেগে রয়েছে, কেমন একটা যেন দাগ হয়ে গেছে এখানে। তো এইটা কিন্তু অ্যালোভেরা পাতাটা আপনারা যখনই কাটবেন সে একটু কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে আঠাটা বেরিয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে হলে কী হবে, এই আঠাটা প্রচণ্ড চিরবির করে, জ্বালা করে আর কি। তো এই আঠাটা ভালো না, তো এটাকে ফেলে দেবেন, মানে একটু এইভাবে ধরে রাখলেও পড়ে যাবে কিংবা কিছুক্ষণ রেখে দেবেন। তো যাই হোক, আমার তো বেরিয়ে গেছে আঠাটা। এবার আমি একটু মুখের কাছটাতে কেটে নিচ্ছি, কেটে এইটুকুকে বাদ দিয়ে দিচ্ছি, একদম ছোট্ট করে, বেশি বাদ দেওয়ার দরকার নেই, একটু বাদ দিয়ে দিচ্ছি। আর এই যে বড় পাতা রয়েছে এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, এতে আমার সুবিধা হবে। আপনারা যদি অ্যালোভেরা কিনে আনেন কিংবা এরকম বাড়ির গাছের পাতা নেন, একটু মোটা চওড়া পাতাটা নেবেন, যাতে একটু জেলিটা আর কি বেশি থাকে, কারণ জেলিটা তো মেন লাগবে।
এবার অ্যালোভেরার গাটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নেব, কারণ এই যে হলুদ আঠা লেগে রয়েছে কিংবা ধুলো টুলোও লেগে থাকে, তো সেগুলো একটু মুছে পরিষ্কার করে নেব। তো এখানে আমি একটা সুতির কাপড় একটু ভিজিয়ে নিয়েছি, একদম বেশি জল নেই কাপড়টার মধ্যে, কিংবা একদম শুকনো কাপড় দিয়ে মুছছি না, তাতে ভালোভাবে পরিষ্কার হবে না, তো একটু ভিজিয়ে নিয়েছি। নিয়ে গাটাকে ভালো করে একটু মুছে নেব। এই জিনিসটা যেহেতু আমরা ব্যবহার করব, তো যত পরিষ্কারভাবে বানানো যাবে ততই ভালো। এবার অ্যালোভেরা জেলটাকে আমি কিভাবে বের করব দেখুন, এই যে ভিতরের মোটা থকথকে অংশটা, এটাকে বের করে নিতে হবে। তো তার জন্য দুদিকের যে কাঁটা কাঁটা অংশ রয়েছে এইটাকে কেটে ফেলে দেব। যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছেন বেশিরভাগ সবাই অ্যালোভেরা গাছ চেনেন, তাও যারা চেনেন না তাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পাতার দুদিকে কিন্তু কাঁটা কাঁটা অংশ থাকে আর এরকম চওড়া পাতা হয়। পারলে কোনো একদিন আপনাদের গাছটাও দেখিয়ে দেব। ওপরে এই অংশটাকে কেটে ফেলে দেব, দিলে কি হবে, জেলটা বের করতে সুবিধা হবে। ওপরের পাতাটাকে ফেলে দিচ্ছি। এবার আমি জেলটাকে বের করছি একটা চামচের সাহায্যে। চামচ দিয়ে এইভাবে ওপর থেকে এইভাবে যদি টান দিই পুরো জেলটাই উঠে আসছে। এই দেখ, এইভাবে আমি প্রত্যেকটা পাতা থেকে জেলটাকে বের করে নেব। অ্যালোভেরার এই জেলটা শুধুমাত্র যে আমাদের ত্বক কিংবা চুলের উপকার করে তা নয়, এটা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো, কারণ এই জেল দিয়ে শরবতও বানানো যায়, আর সেই শরবতটা খেলে কিন্তু শরীর খুব ঠান্ডা হয়।
জেলটা আমি বের করে নিয়েছি। এবার এই অ্যালোভেরা জেলটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে একটু পেস্ট করে নেব এটাকে, একদম স্মুথ কিন্তু পেস্ট তৈরি হয়ে যাবে।
এই অ্যালোভেরা জেলের মধ্যে কোনো রকম জল ব্যবহার করলে হবে না, শুধুমাত্র এই জেলটাকে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে।
অ্যালোভেরাটা আমি পেস্ট করে নিয়েছি, তবে একটা বাটিতে করে আমি মেপে নেব পেস্ট করার পর কতটা হলো। আপনারা কাপ গ্লাসে করে মেপে নিতে পারেন। তো এই দেখুন প্রায় এক বাটি কিন্তু হয়েছে, একটু কম রয়েছে। তো এই মাপটা আমি করলাম কারণ এই অ্যালোভেরা জেলের মাপ করেই কিন্তু তেলটা দিতে হবে। তো এখানে আমি ওই একই বাটিরই মাপ করে একদম এক বাটি নিয়ে নিয়েছি নারকেল তেল। তো এই তেলটা আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের তেল নিয়ে নিতে পারেন, মানে যে তেলটাকে ভালো মনে করবেন মোটামুটি নারকেল তেল নিয়ে নেবেন। আর যে পরিমাণে অ্যালোভেরা জেলটা হবে সেই একই পরিমাণে তেলটা নিতে হবে। তো এটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, যে কড়াইতে আজকে তেলটা বানাবো সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি, কারণ উনান জ্বালার পর কিংবা গ্যাস জ্বালার পর এই কাজটা করলে খুব একটা ভালো হবে না, তাই আগুন জ্বালার আগে এই কাজটা করে নেওয়া ভালো। এবার এই তেলের মধ্যে আমি অ্যালোভেরা জেলটাও দিয়ে দিচ্ছি। এবার এই তেল আর জেলটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াইটা আমি উনান জেলে বসিয়ে দিয়েছি। তবে উনান বা গ্যাস জ্বালার পর কড়াটা প্রথমে যখন বসাবেন তখন একটু হাই হিটে জাল দিতে হবে, আর এটা কিন্তু ফুটে গেলেই, গরম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে জালটাকে কমিয়ে দিতে হবে। একদম লো আঁচে তেলটাকে ফোটাতে হবে। আর এই যখনই তেলটা গরম হয়ে গেল, অর্থাৎ আমার তেলটা তো গরম হয়ে গেল, ফুটছে, এই সময় আমি কিছু জিনিস দিয়ে দেবো। কিছু বলতে এখানে দুটো টুকরো নিয়ে নিয়েছি দারুচিনি, এ দুটো গরম মশলার সাথে থাকে আমরা সবাই জানি। আর এটা দিলে পরে তেলটা যেমন সুন্দর সেন্ট হবে, তেমন কিন্তু এই দারুচিনির জন্য আমাদের স্কিন ও চুলের ভীষণ উপকারও হবে। আর দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ, এই গোলমরিচটা দেওয়ার ফলে তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর কিছুই দেবো না, এবার শুধু তেলটাকে আমি ফুটিয়ে নেব, একদম লো আঁচে কিন্তু 10 মিনিটের মতো ফোটাবো। যেহেতু আমি উনানে জাল দিচ্ছি তাই 10 মিনিট জাল দেবো। যদি আপনারা গ্যাসে করেন সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট কিন্তু জাল দিয়ে নেবেন। একদম লো আঁচে এইভাবে ফোটাতে হবে তেলটাকে। এই অ্যালোভেরার জেলটা যত ভালো করে তেলের সাথে মিশবে ফুটে ফুটে, ততই কিন্তু তেলটা উপকারী হবে। একদম এরকম মানে একদম অল্প আর কি টুকবক করে ফুটবে, বেশি জোরে একদম ফুটবে না এরকম। আর এরকম আস্তে আস্তে জাল দিয়ে ফোটাতে ফোটাতে দেখবেন আস্তে আস্তে তেলের রঙটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তেলের রঙটা যেমন চেঞ্জ হচ্ছে, এই যে গোলমরিচ আর দারুচিনিটা রয়েছে এই দুটোর কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এগুলো দেখে বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্টভাবে হচ্ছে। তো আর এই যে তেলটা ফোটার সময় দেখবেন ওপরে গ্যাঁজা ভর্তি হয়ে যাবে।
আর এইভাবে মাঝে মধ্যে একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় 10-12 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে নেব, নিয়ে কড়া সমেত তেলটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার তেলটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য আমি একটা সুতির কাপড় নিয়েছি। এরকম সুতির কাপড়েও করে ছেঁকে নিতে পারেন তেলটাকে, আবার এরকম ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে একদম সাদা একটা কাপড় নিয়েছি, এতে করে তেলটাকে ছেঁকে নেব। অ্যালোভেরা দিয়ে তেলটা বানানো বলে আপনাদের মনে হতে পারে যে তেলটা অনেক বেশি চিটচিটে আঠালো, সেরকম কিছুই না, বা তেলের মধ্যে হরহরানি ভাব রয়েছে এরকম কিছুই না, একদম লাইট ওয়েটের তেল। এই কাপড়টার মধ্যে করে তেলটা ছাঁকলে কী হবে, একদম পিওর তেলটা কিন্তু বেরিয়ে যায়, আর অন্য কিছু যেতে পারে না। ছাঁকনিতে ছাঁকলে দুবার করে ছেঁকে নেবেন, মানে যেন শুধু তেলটাই আমরা পাই। মাথার চুলের যে কোনো সমস্যা দূর করার জন্য অ্যালোভেরা তেলটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর অ্যালোভেরা তেলটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার একটা বয়ামে করে আমি তেলটাকে ভরে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিক কাঁচের বয়ামে করে এই তেলটাকে ভরে নেবেন, নিয়ে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই তেলটাকে আপনারা ব্যবহার করতে পারেন রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলাতে মাথার মধ্যে মেখে সারা রাত রেখে দেবেন, আর পরের দিনে শ্যাম্পু করে ধুয়ে দেবেন। কিংবা যদি মনে হয় দিনের বেলাতে মাখবেন, সেক্ষেত্রে তেলটা মাখার 2-2.5 ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারেন। একদম লাইট ওয়েট, চিটচিটে ভাব কিছুই নেই।
এই তেলটা আমরা মাথার মধ্যে ব্যবহার করলে আমাদের চুলের কি কি উপকার হবে সেটা তো আমি এখনও পর্যন্ত বলিনি। তো এই তেলটা যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের চুল অনেক বেশি ঘন, কালো, মজবুত হবে। আর যে চুল পড়াটা কিন্তু বন্ধ করে দেবে। তাহলে মানে এই যে সমস্যাগুলো যদি দূর হয় তাহলে তো আমাদের চুল নিয়ে কোনো মানে আর সমস্যাই থাকবে না। আর তাছাড়াও আমরা যে শুধুমাত্র এই তেলটা মাথাতে ব্যবহার করব সেটা কিন্তু না, আমাদের শরীরের যে কোনো জায়গাতে, সে হাত, পা, পায়ের গোড়ালি যে কোনো অংশে কিন্তু আমরা যে জায়গাগুলোতে বেশি ড্রাই হয়ে যায়, শুষ্ক মনে হয়, সেই জায়গাতে কিন্তু এই তেলটা আমরা ব্যবহার করতে পারবো। এই দেখুন, একটু তেল নিয়ে আমি হাতের মধ্যে দিচ্ছি। দেখুন,
যেহেতু অ্যালোভেরা দিয়ে তেলটা বানানো সেজন্য কিন্তু কতটা সুন্দর চকচকে ভাব আসছে দেখুন, অনেকটা নরম নরম হয়ে যায় সেই জায়গাটা।
তো এইটা আপনারা স্কিনেও ব্যবহার করতে পারবেন, মাথার মধ্যেও ব্যবহার করতে পারবেন। তেলটা যে আমি হাতের মধ্যে মাখছি কোনো রকম চ্যাটচ্যাটে ভাব নেই। তাহলে বন্ধুরা, যে অ্যালোভেরা তেলটা আমরা বাজার থেকে কিনি অনেক দাম দিয়ে, সেই তেলটা আজকে কত কম খরচের মধ্যে আর কত কম সময়ে আমি বানিয়ে ফেললাম বাড়িতেই। আপনারা তো পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে তেল বানানোটা কতটা সহজ। তো আপনারাও কিন্তু বাজারে ওই নামি দামি তেল ব্যবহার না করে এই রকমভাবে বাড়িতেই অ্যালোভেরা জেল দিয়ে তেলটা বানিয়ে নিতে পারেন আর ব্যবহার করে দেখুন কতটা উপকার পান। তো বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই তেলটা বাড়িতে বানাবেন এবং ব্যবহারও করবেন। আর আজকের আমার এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।